রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো এখানে দিয়ে দিয়েছি আমি আলু আর বাদাম, তো এগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু আর বাদাম সেদ্ধ করে নিয়েছি প্রথমেই, দেখো। এখন এটার জন্যে লাগবে, এটার জন্য আমি নিয়ে নিয়েছি একটু আদা কুচি, একটু মরিচের কুচি আর একটা তেজপাতা, আর এই যে সন্দক লবণ, আর এটা হচ্ছে ঘি। তো চলো বানাই। প্রথমে আমি এই যে ঘিটা ঢেলে দেবো। তো ঘিটা আমার দেখো গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো, এখন দিয়ে দেবো একটা তেজপাতা, এখন দিয়ে দেবো একটু আদা কুচি আর হচ্ছে একটু মরিচের কুচি। আদা কাঁচা লঙ্কা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু জিরে পাউডার। তাতেই দিয়ে দেবো একটু নমক। তারপরে এইগুলো মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বাদাম আলু। বাদাম আলুটা আমার একটু একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে দেখো। এখন একটু জল দিয়ে দেবো। এখন আমি ওপর থেকে আর একটু ঘি দিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে।